সহযোগিতা করি।
আসসালামু আলাইকুম। আমি সোমদালি প্রধানের নাতি। আমার নাম, আমার বাবার নাম হলো সায়দার প্রধান। আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান, বাড়ি গোবিন্দপুর।
আচ্ছা, সমস্যা নেই ওটা।
আসসালামু আলাইকুম। আমার দাদার নাম আজাবুল্লাহ হাজি প্রধান, আমার বাবার নাম মোহাম্মদ সাদান আলী প্রধান, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
একটু জোরে, সবাই যেন শুনতে পারে।
আসসালামু আলাইকুম। আমার দাদার নাম মোহাম্মদ সাধারণ প্রধান, আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, আমার বাবার নাম আশরাফ, গ্রাম চিন্নপুর।
আসসালামু আলাইকুম। আমার দাদার নাম নবে।
বাড়ি?
বাড়ি গোবিন্দপুর, বর্তমান ঠিকানা ফাজিলনগর।
বর্ধনের নাতি, আমার পিতা হচ্ছে মোহাম্মদ আমজাদ হোসেন, গ্রাম বাড়ি চিনপুর।
তোমার নাম?
মোহাম্মদ বাবু মিয়া।
আসসালামু আলাইকুম। আমি হজরত প্রধানের ছেলে। আমার দাদার নাম আব্বাস প্রধান, মজুব আলী প্রধান, অম্বর প্রধান, নম্বর প্রধান। আমার আমার বাবার নাম হজরত আলী প্রধান, তারই ছেলে আমি। হজরত আলী প্রধানের ছেলে আমি। আমার নাম মিঠু,
বাড়ি এখন বেড়াগ্রাম।
বাড়ি গুনপুর। আমি বেড়াগ্রাম আসছি নদী ভেঙ্গে।
এইরকম ভয়ে সবাই কথা বলে।
আমার দাদার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম প্রধান, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল আলিম প্রধান, আমার নাম মোহাম্মদ সাজিদ প্রধান, গ্রাম গোবিন্দপুর, বর্তমান ঠিকানা বাজিতনগর।
আমি মোহাম্মদ আলমগীর প্রধান, আমার পিতার নাম ইউনুস আলী প্রধান, আমার দাদার নাম আলহাজ তরিকা, বাড়ি গোবিন্দ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার দাদার নাম মোহাম্মদ নবীর হোসেন প্রধান, বাবার নাম মোহাম্মদ দিল্লুর রহমান, আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম, গ্রাম গোবিন্দপুর ছিল, বর্তমানে আমরা বাজিতনগর।
আসসালামু আলাইকুম। আমার দাদার নাম আলহাজ রহিম বক্স প্রধান, আমার পিতার নাম মোহাম্মদ ইয়াকুব আলী প্রধান, আমি মোহাম্মদ আবুল বাশার টিপু প্রধান।
সবাই সালামের উত্তরটা দিয়েন।
আসসালামু আলাইকুম। আমার দাদার নাম আজাবুল্লাহ প্রধান, আমার বাবার নাম হায়দার প্রধান, আমার নাম মোহাম্মদ ফয়জার প্রধান, বাড়ি চিনেবোর্ড।
আসসালামু আলাইকুম। আমার দাদার নাম মিশ্র নম্বর আলী প্রধান, আমার পিতা মোহাম্মদ সামিউদ্দিন প্রধান, আমার ডাক নাম হলো বাদল, সার্ভিস হচ্ছে মোহাম্মদ।